নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন খুব সকাল, কিন্তু আকাশটা পরিষ্কার, আজকে আর কুয়াশা পড়েনি, ঠান্ডা স্বাভাবিক আছে সকালে। তো আজকে সরিষা নিয়ে হাটে যাব। রিক্সাওয়ালার খবর দিছি, আসতেছে। আরো সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু মনে হয় সে আর একটা টিপ দিছে, এই জন্য একটু দেরি হয়ে গেছে। তাছাড়া আর এখন মির্জাপুর থাকার কথা ছিল আর কি। তো সরিষা নিয়ে আজকে হাটে যাচ্ছি, দেখি কত টাকা বিক্রি করতে পারি। তো প্রয়োজনে যাচ্ছি, ইচ্ছা ছিল সরিষাগুলো পরে বিক্রি করার, পরে হয়তো দাম বাড়লে তখন বিক্রি করা যাবে। তো প্রয়োজনে তাকে এখন বিক্রি করতে হইতেছে। দিয়ে জমিতেও জল দিছে, আজকে মনে হয় ট্রাক্টর আসবে জমিতে, হাল চাষ করবে। তো একটু পরে রওনা হবো। ধরেন আপনারা মির্জাপুর, দেখি কিরকম দাম যায় আজকে সরিষার। এই তো সরিষা এক বস্তা রাখা হয়েছে অটোতে, আর এক বস্তা নিয়ে যাইতেছি। বাজার যাচ্ছে কিরকম যাবে?
তোমার অনেক তরকারি মরকারি আছে, এই জানো তোমার লাউ টাউ নাই এগুলা না?
না, লাউ আবার কম। হচ্ছে সরিষা হাটা। আজকে কলেজ মাঠে হাট হইতেছে। খুব সকালবেলা হাট লাগে এটা। মহাজনরা সরিষা কিনছে। তো আমার সরিষা বিক্রি হয়ে গেছে, এখন চলে যাব।
জমিতে রাতেই জল দিছে, ট্রাক্টরও আসছে, ট্রাক্টর মনে হয় নষ্ট হয়েছে, ট্রাক্টর এখানে রাখছে। ট্রাক্টর ঠিক থাকলে হয়তো আমি এসে দেখতাম হাল বাওয়া হয়ে গেছে, ঠিক করবে তারপরে হাল হবে। ওই সাইডে অল্প কিছু চাষ দিছে, এখন হালি উঠাইতে হবে। ওই জমিতে জল দিছে, ওই জল এসে এই যে নামছে, এখন তো কাজে 12টা বাজে গেছে। জলের মধ্যে কিভাবে উঠাবো এগুলা? নিচুরটা নিচু তাহলে এখানেও জল। এই যে খুব কাজের একটা ব্যাঘাত ঘটে গেল। আপনাকে তো উঠান শেষ হয়ে গেল, উঠাইতে হবে এখন হালি, কিছু করার নাই। আজকে আর বোনা যাবে না, আগামীকাল থেকে বুনবো আর কি। চাষ দেওয়া হয়ে গেছে, এখন মই দিতেছে।
জমিতে জল ঢোকাতে কাজ পিছিয়ে গেল, কারণ 4 গুণ সময় লাগবে এই হালে তুলতে। আগে পরিষ্কার ছিল, কাদা টাদা ছিল না, আরাম ছিল। এখন সারা শরীর কাদা হয়ে যাবে এই হালে তুলতে। তো সরিষা নিয়ে গেছিলাম হাটে, কত টাকা বিক্রি করলাম সেটা তো বলা হয় নাই। সরিষা নিয়েছিলাম 2 মণ 4 কেজি, বাড়িতে তো মেপে নেই না, একটা আইডিয়া করে নিয়ে গেছিলাম আর কি। সরিষা বিক্রি হয়েছে 3000 টাকা মণ। 3000 টাকা মণ বিক্রি হয়েছে এই হলুদটা, আর যেটা কালো সরিষা ওটা 2800 টাকা করে গেছে। মির্জাপুর আবার সরিষা বিক্রি করা, একা একা সরিষা বিক্রি করা খুব রিস্ক। এক বস্তা নিয়ে গেলে সমস্যা নাই, কিন্তু দেখা গেছে যে একা একা নিয়ে সরিষা নিয়ে গেলে 2-3 বস্তা নিয়ে গেলে পিছন থেকে আবার বস্তা নিয়ে যায়, অথবা যে একজন উঠে দিতেছি পিছন থেকে আরেক বস্তা হাওয়া হয়ে যায়, এরকম অবস্থা আর কি। যাই হোক, সেরকম কিছু হয় নাই। যে লোক সরিষা নিয়েছে লোকটা ভালো। আর অল্প কিছু সরিষা রয়েছে, এগুলো বাড়ি খাওয়ার জন্য রাখবো। এক হলো ঘাস হয়েছে প্রচুর, দ্বিতীয়ত হলো জল দিয়ে আরো সমস্যা হয়ে গেছে। দেখা যাক কতদূর করতে পারি। শুক্লালদা তো লোক নিছে, তারা সবাই লোক নিছে, আমি এখনো লোক নেই নাই। দেখি একা একা কত দূর করতে পারি, না পারলে তখন দেখা যাবে।
বাবা ওই বাড়িতে কিছু সরিষা আছে, ওগুলো নিয়ে নাড়াচাড়া করতেছে। বাবার এই জলের মধ্যে আসতে দেয় না, আসতে চাইছে না করছে, কারণ ঠান্ডার সমস্যা আছে। কাদা উঠে আসে, শুকনো থাকলে কাদাটা উঠতো না। সময় তো লাগবে অনেক। রান্না করা যাবো তারা পর্যন্ত এই কাজই করবো। আস্তে আস্তে আমি উঠাইতে থাকি, দেখি কতদূর করা যায়। রান্না করে ভাত হয়ে গেছে, আমি সবজি কাটতেছি। এখানে আছে আলু আছে, তারপরে বেগুন আর এই সিম, এই দিয়ে একটা তরকারি রান্না করবো। আর কাজের চাপ কিরকম তো দেখতে পাচ্ছেন। রান্না করবো হচ্ছে মাছ দিয়ে, পাঙ্গাস মাছ আছে, মাছ দিয়ে রান্না করবো। সবজি কাটাও প্রায় শেষের দিকেই। আর একজন লোক হইলে কাজে খুব সুবিধা হইত। আমি বলছিলাম যে বৃহস্পতিবারে যাবারটা দেওয়ার জন্য, কিন্তু গতকালকে দিতে পারে নাই। তাহলে আজকে শ্রদ্ধা আসলে কাজ অনেক টাকাইত। আজকে শুক্রবার বন্ধ ছিল। তাহলে দেখা যাক কতটা কাজে আগাইতে পারি। সবজিগুলো ধুয়ে নিয়ে আসি।
তেল গরম হয়ে গেছে, মাছ ভাজি হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হয়েছে। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া আছে, একটু ভেজে নেই। সবজি দিয়ে দিই। ঝোল দিয়ে দিই।
ধনিয়া পাতা দিয়ে দিই, জিরা গুঁড়া, মশলা বাটা, মাছ দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে। এখানে যে দিয়ে গেছে দুই বস্তা, ভয় পেয়েছিলাম কি জানি আবার এক বস্তা হারাই ফেলাই দেখি। গেঞ্জি লোক থাকে তো বেশি। এখন একটা মূর্তি মাছ হারাইছিল না বস্তা, কিসের বস্তা?
নিতে এরকম নিতে ব্যবসা রাখা মির্জাপুর হাটে সরষে গেছি, তো অন্যের সে দাম দিয়ে কিছু বেশি করে দিলাম। কলে আপনি নেন না, হয়েছে আমি মাথা কেন মনে আমার সাথে হয়েছে মনে তো হাতে মাথা কেন নিল। ওরা কি দুইজনে থাকে নাকি? কলে আমি তো 5 বছর মেলা করলাম। তো একজন কয় চলো যে এই যে সামনে আপনার টাকা পড়ছে, টাকা পড়ছে। ষাট টাকা কলে তো দিশা পাইল তো তারা আমার কোনোভাবেই করা হলো না। তারপরে বাইনা দোকানে না যায় আপনি থাকেন বস্তা নিয়ে এনে আমি আসবো মানে। বলে এই যে গেল খালি গেল, এই চুরি করবার গুছ পেয়েছে আল্লাহ।
ওই যে রায়বাড়ির উপর দাদু মির্জাপুর স্বর্ণের দোকান দিছিল না, একজনে কি নিব মানে বাজার টাজার করে আইছে, মুরগি, তারপরে বড় একটা মোরগ কিনছে, মাছ কিনছে 2 কেজি 2.5 কেজি, অন্যান্য সবজি কিনছে, কিনে নিয়ে তারপর উপর দাদুর দোকান ঢুকছে। তারপরে বলছে যে মানে কুশল বিনিময় করছে, আপনি কেমন আছেন, হ্যান ত্যান পরিচয় নিছে। সে এই যে মির্জাপুরি ভাড়া থাকে। তারপর বলছে আমি তো একটা মালা নেবো, স্বর্ণের মালা, মালা দেখান তো। তো মালা দেখাইছে, এই মালাটা আমার পছন্দ, এক ভরি ওজন। তাহলে আমি একটু বাজারটা আমার থাকলো, আমি একটু বাসায় দেখে নিয়ে মনে করেন যে 15-20 মিনিট গল্প করছে। তো ঠিক আছে দেখে নিয়ে আসেন। ওই যে এক ভরি মালা নিয়ে গেছে যে গেছি। বাজার কত মনে করেন যে বাজার ওই মুহূর্তে বাজার হয়তো 1500 টাকা বাজার রেখে গেছে, এক ভরি মালা নিয়ে গেছে।
কত ধান্দা দিল মানুষের।
কত কিছু করে ফেলছে দুনিয়ায়, কত কিছু করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা খালি গাদা খাটনি খেটে খেলেছি।
এটাই শান্তি। কাটাকাটি খাটনি খাটে দেখা যাচ্ছে, এটাই শান্তি।
ওই যে ওই যে ওই দিন খেত ঘুমতে কেন মানে তারা ওর ছেলে বলে চাকরি করি
হুম
নাতিন নিয়ে গেছে খেলনা কিনবেন নিয়ে 1500 টাকা নগে কানে মাটি গলাইছে। সেরা বলে জোর করে বেশি বলে মোবাইল দিবেন, চাষি মোবাইলটা ধরেন, আমি বিপদে পড়ছি, ধরেন ধরেন।
হুম
কন্যাকে সে মোবাইল নিব নাতি খুলে এই জোর করে বলে থাক শোয়াইছে মোবাইলটা। তারপরে দেখি কি কি খালি আলবো ঘুমাইছে।
আর মোবাইলটা শোয়াইছে, ঘুমাইছে।
হ্যাঁ, তারপরে যে ব্যাগ কিছু নিয়ে গেছে।
আমি দুলাল একবার পাল্টা পড়ছিল, বাড়ি থেকে যাইতেছে, রাত্রি করে যাইতেছে, আপনার ইয়ে যে প্রাইভেট কার আছে না, প্রাইভেট কার উঠছে, প্রাইভেট কারও 4-5 জন আছে। রাস্তায় নিয়ে চোখের মাঝে কি যে দিল, চোখে আর কিচ্ছু দেখি না।
হুম।
সাথে যা যা ছিল সব নিয়ে নিল। 2-2.5 হাজার টাকা ছিল মনে হয়, মোবাইল নিয়ে নিছে, তারপরে নামে দিছে।
আচ্ছা।
রাস্তাঘাটে মনে করেন যে প্রাইভেটে উঠতে হয় না।
হ্যাঁ।
তো আজকে একটা তরকারি রান্না করছি বিভিন্ন রকম সবজি দিয়ে, বাড়ির সবজি, খাইতে খারাপ হয় নাই। জুনায়েদ, ভাত খেয়ে নাও।
খাইছি একটু না। কিরম মজা হলে জায়গা থেকে
আচ্ছা,
কি করতে না দেখতে হয়।
না এবার সরষের দাম খারাপ না,
হ্যাঁ, পাগলা দাম।
সরষের দাম ভালোই আছে।
ধানের দাম খারাপ না,
ধানের দাম তো চড়াই,
না হ্যাঁ না বাড়ি হয়েছে কমছে 1570 টাকা।
কত 1570, 1700 উপরে গেছিল,
আইলা ধান বেচবো তাই করলো 1550।
তাহলে তো বাজার কমছেই। এই কাজ বিকেলের কাজ আপাতত বাড়ির কাজ এখানে শেষ দিলাম আর কি। আর তারপর আবার হালু উঠাইতে যাবো। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।